গত শনিবার দক্ষিণ মালদা লোকসভা আসনের বিভিন্ন বন্যা কবলিত এলাকায় দুর্গতদের জন্য কিছু ত্রাণ সামগ্রী ও ত্রিপল পাঠিয়েছিলেন সাংসদ ঈশা খান চৌধুরী সাহেব। আর আজ রবিবার মালদার সবচেয়ে ভাঙনগ্রস্ত ও বন্যা কবলিত জায়গা ভূতনি ও গোপালপুর অঞ্চলে সশরীরে গিয়ে পর্যবেক্ষণ করে বন্যা দুর্গতদের সঙ্গে কথা বললেন সাংসদ ঈশা খান চৌধুরী। সকাল দশটার সময় পৌঁছে যান হিরানন্দপুরের কালটুন টলা, কুশিঘাট, গোবর্ধন টোলা, উত্তর চণ্ডীপুরের খুশবুর টোলা, মানিকনগর পুলিন টোলা, বিভিন্ন প্লাবিত এলাকা এবং দক্ষিণ চণ্ডীপুরের বন্যা কবলিত এলাকাগুলি পর্যবেক্ষণ করে দুর্গতদের সমস্যার কথা শোনেন। তারপর বেলা তিনটের সময় ভূতনি থেকে গোপালপুরের উদ্দেশ্যে রওনা দেন। বিকেল চারটের সময় গোপালপুরের কামালতিপুর, ঈশ্বরটোলা, দক্ষিণ হুকমতটোলা ও উত্তর হুকমতটোলা বন্যা কবলিত পরিবারগুলি দেখেন ও তাদের সমস্যার কথা শোনেন। তারপর গোপালপুর হাই স্কুলে আশ্রয়রত বন্যায় বাড়িঘর ছেড়ে চলে আসা পরিবারগুলির সাথে কথা বলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তিনি দুবার পরপর মালদা ও মুর্শিদাবাদের ভাঙনগ্রস্ত ও বন্যা কবলিত এলাকাগুলির হয়ে কথা বলেন। সঙ্গে এও বলেন যে আবার তিনি মালদা ও মুর্শিদাবাদের ভাঙন প্রতিরোধের ব্যাপারে জোরালো আওয়াজ তুলবেন। সঙ্গে তিনি বলেন, বন্যা কবলিত এলাকাগুলিতে ত্রাণ ও খাবার বন্টনের সময় যেন রাজনীতি না হয়, নইলে এই ব্যাপারে বিশেষ পদক্ষেপ নেব। আপনারা দেখছেন SONAR BANGLA NEWS TV. ভাঙনগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে ঈশা খান চৌধুরী কি বললেন শুনে নেব, ততক্ষণ সঙ্গে থাকুন।
আশ্রয় নাই, নদী কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ আমি পার্লামেন্টে বলেছি কেন্দ্র সরকারকে যে একটু বড় সমস্যা আমাদের বারবার হচ্ছে। এটাও বলেছি যাদের এরকম জায়গায় যারা থাকে।
চার পাঁচবার পালা হয়ে গেছে, কত পয়সা খাটা লোক
হ্যাঁ
এখান থেকে দেড় দেড় দুশো মিটার হবে।
সেটা।
হ্যাঁ আমি বলেছি কেন্দ্র সরকার যে আপনাকে পুরা টাকা দিতে হবে, যেভাবে ইউপিএ সরকার দিত টাকা, যেভাবে ইউপিএ সরকার গোটা গঙ্গা মালদা এবং মুর্শিদাবাদ দেখতো, আমাদের ইউপিএ সরকার বড় বড় কাজ করতো, আপনার এই যে পাথরের কাজ এবং ওইগুলো জিও টিউবের কাজ, ওইগুলো কাজ আর হচ্ছে না, খালি বস্তার কাজ হচ্ছে। আর পাবলিকের বলার কথা হচ্ছে এইগুলো এইগুলো বস্তা তো দু নম্বরই কাজ হয়, সবাই জানে, কিন্তু ওই ব্যাপার নয়। আমাদের সবচেয়ে বড় কমপ্লেন টাইমে কেন ফেলেনি, এখানে কোনো ক্ষমা নেই। কেন আমি আমি জিজ্ঞাসা করি ইরিগেশন দপ্তরকে, ডিএমকে, আপনাদের অনেক ওয়ার্নিং আমি নিজে দিয়েছি ওয়ার্নিং, আমাদের এমএলএ সাহেব নিজে আমরা কয়বার জানিয়েছে প্রশাসনকে যে আপনারা ভূতনিকে দেখুন, ঠিকভাবে অ্যারেঞ্জমেন্ট রাখুন, বন্যা হবার আগে, ভাঙন হওয়ার আগে কোনো অ্যারেঞ্জমেন্ট করেনি, তার জন্য আজকে তাদের দায়। আজকাল বিভিন্ন মানুষের বাড়ি ডুবে গেছে, বিভিন্ন মানুষের ফসল ডুবে গেছে, কে টাকা দেবে, কে কম্পেনসেশন দিবে? এত বড় মানে ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ কে দিবে? কি সরকার দিবে? সরকার কেন এগুলো জিনিস দেখেনি? সরকার কি ঘুমিয়ে আছে? রাজ্য সরকার কি ঘুমিয়ে আছে? কেন্দ্র সরকার কি ঘুমিয়ে আছে? এখানে ভূতনি মানুষ যেভাবে সাফার করছে, যেভাবে মানে ডুবে যাচ্ছে জলের মধ্যে, কি করছে এই দুই সরকার? আমি জবাব চাই, আমি জবাব নিব, কারণ এটা প্রিভেন্টেবল ছিল। এখানে যদি আবার বলছি, যদি ঠিক সময় আমাদের সরকার এখানে নজর দিত, এই ঘটনা আজকে হতো না, এইভাবে জল ডুবতো না। আমরা দক্ষিণ চণ্ডীপুরে আছি, দক্ষিণ চণ্ডীপুর তো গঙ্গার পাশে নাই, তবুও ওখান থেকে জল এসছে দক্ষিণ চণ্ডীপুর, আর এখানে বিরাট বন্যা হয়েছে, মানুষের বাড়ি ফ্লাডিং হয়েছে, রাস্তা আপনারা দেখেছেন, রাস্তা ডুবে গেছে, বাড়ি ডুবে গেছে, ফসল ডুবে গেছে।
প্রশ্ন, এই যে গোপালপুরে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, অস্থায়ী স্থায়ী কাজ হচ্ছে, কিন্তু গোপালপুরে এ পর্যন্ত কামালতিপুর থেকে ইলাহিটোলা পর্যন্ত এখানে সাতটা বুথ আছে, এখানে কোনো কাজই হচ্ছে না। তো এই ব্যাপারে কি বলবেন? কি
এটা আমি খুব দুঃখিত যে কাজ আমাদের ইউপিএ সরকার যখন ছিল দু হাজার চোদ্দো সাল অবধি আমাদের ডালুবাবু গোপালপুরে কাজ করেছেন, ভূতনিতে ভূতনি ভূতনিতে কাজ করেছেন, মানিকচক বিভিন্ন জায়গায় কাজ করেছেন।
কামালতিপুরে করেছে, কামালতিপুরে করেছে।
কিন্তু ইউপি সরকার যখন মানে বিজেপি সরকার যখন এসে যায়, ওরা যে নিয়ম ছিল যে ফারাক্কা বারাজ দায়িত্ব নেবে চল্লিশ কিলোমিটার আপস্ট্রিম মালদাতে, তার মানে ভূতনির দায়িত্ব ফারাক্কা বারাজে ছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের ছিল। আমি তো কয়েকদিন আগে একবার না দুবার এই বিষয়ে আমি বলেছি, আমাদের ভূতনি, আমাদের গোপালপুর, আমাদের যত যত ব্লক যেখানে আমাদের ভাঙন হয়, আমি বলেছি কেন্দ্র সরকারকে যে আপনাদেরকে ওই দায়িত্ব আবার নিতে হবে। আপনারা তো ভাঙন এলাকার মানুষকে আপনারা তো দায়িত্ব ছেড়ে দিলেন, এটা তো হবে না। কারণ ফারাক্কা বারাজ আপনাদের, এবং যে ভাঙন হচ্ছে খানিকটা হচ্ছে ফারাক্কা বারাজের জন্য তো হচ্ছে, ফারাক্কা বারাজের জন্য বিভিন্ন জমি ওখানে ফারাক্কা বারাজের সামনে আটকিয়ে যায়, আর গঙ্গা বারবার চেঞ্জ কোর্স চেঞ্জ করে দেয়, মানে গঙ্গা এদিক ওদিক মানে কোর্সটা মানে বদলিয়ে যাচ্ছে। ওটার জন্য দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকার, একটা দায়িত্ব তো নিতে হবে। আমি পার্লামেন্টে বলেছি এই ঝগড়া যে হচ্ছে রাজ্য আর কেন্দ্রের মধ্যে, এটা বন্ধ করতে হবে। আমরা কাজ দেখতে চাই। বাঙ্গনের মানুষ অনেক দিন থেকে ভুগছে এখানে গোপালপুরে, তার জন্য আমরা কাজ দেখতে চাই, ঝগড়া দেখতে চাইছি না। রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারের কাজ, কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকার, এটা আমরা শুনতে চাই না। দুই সরকার মিলিয়ে মানুষকে বাঁচাতে হবে, এটা আমি পার্লামেন্টে বলবো আর বারবার আমি বলবো। আর আমার বিশ্বাস আছে কাজ হয়ে যাবে একদিন। আমরা এমন চাপ দিব, আমরা ছাড়বো না।
দাদা, গতকাল কোথায় কোথায় কি কি ত্রাণ আপনার মাধ্যমে পৌঁছালো বলবেন একটু?
ত্রাণ তো দেখুন, আমি তো আমি তো সরকার নেই যে আমি বিশাল হাজার দশ হাজার পিস টারপুলিন দিতে পারবো, তবু আমি চারটা ব্লক যে যেখানে আমাদের ইয়ে হচ্ছে, ভাঙন হচ্ছে, একটা হচ্ছে সামশেরগঞ্জ ফারাক্কা, সামশেরগঞ্জ আমাদের মুর্শিদাবাদের, একটা হচ্ছে কালিয়াচক তিন নম্বর, একটা হচ্ছে ইংলিশ বাজার অল্প স্বল্প, আর একটা আমাদের মানিকচক ভূতনি। তো এই চারটা ব্লকে আমরা বিভিন্ন জায়গাতে আমরা ভাগ দিয়েছি। সাতশো পঞ্চাশ পিস টারপুলিন এবং পাঁচশো খাবারের আইটেম আমরা দিয়েছি, কিন্তু ভাগ করতেছি, এটা মানুষকে বুঝতে হবে।
আচ্ছা, গোপালপুরও কিন্তু সেম দুর্দশা।
হ্যাঁ, একটু ভাগ, না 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 আমরা ভাগ দিয়েছি সব জায়গা, কিন্তু ভাগ আমরা তো সরকার নেই যে আমাদের দশ হাজার পিস আছে।
এখানে আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, এখানে কি দেখলেন এখানে এসে?
আমরা এখন এসছি মানিকচকের গোপালপুর, কামালতিপুর, এখানে প্রায় তিনশো বাড়ি ডুবে আছে জলের মধ্যে, ভাঙনের জলে। এখানে আমরা দেখতে এসছি। আর আজকে যেখানে ঘুরলাম আমরা দেখতে পেরেছি যে ত্রাণ ঠিকভাবে দিচ্ছে না প্রশাসন, এখানে পার্টিবাজি হচ্ছে, কে কংগ্রেস, কে তৃণমূল, কে বিজেপি, এটা দেখার দায়িত্ব নয় তো প্রশাসনের। প্রশাসন তো সেবা করবে, সরকার তো সেবার জন্য আছে। তো আমি বিডিওকে বলবো, দাবি করব যে যাতে কোনো রাজনীতি না হয় ত্রাণ দিবার সময়, যাতে নিরপেক্ষ যাতে দিবা দিতে হয়, কারণ মানুষ ভুগছে, আর সেবা যারা ভুগছেন তাদের সেবা তো করতে হবে সরকার, এটা আমার দাবি। এবং আমরা সোমবার সরি মঙ্গলবার আমরা যাচ্ছি বিডিওর কাছে একটা ডেপুটেশন, এটা নিয়ে আমরা বলবো যে সবাইকে নিরপেক্ষ ত্রাণ দেবে, এটা আমাদের বড় দাবি।